আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব দেশি মোরগ দিয়ে ছোট ছোট আলু দিয়ে ভুনা করব। তো আমি আলুগুলোকে সেদ্ধ করে ছিলায় রেখে দিছি। পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজে এখন দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু ভাজা ভাজা করে কাঁচা গন্ধটা দূর করে নেব। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, জিরা বাটা, মরিচ বাটা। মরিচটা আমি বাটা মরিচই দেই, তাহলে একটু বেশি ভালো টেস্ট আসে রান্নায়। তো বাচ্চা ছোটো, এই জন্য হাতে বাটতে পারিনি, ব্লেন্ডার করে রেখে দিছি। এখন অনেক সুন্দর করে মশলাটা কষায় দিয়ে দেবো মুরগিটা। মুরগি ঠিক না, মোরগ, আমাদের বাড়ির দেশি মোরগ, আমার পালে হয়েছে। তো এবার মুরগিটারে আমি অনেক সুন্দর করে কষাই নেব। সময় নিয়ে অনেক সুন্দর করে কষাতে হবে, আবার মশলাটা যেন পুড়ে না যায় সে খেয়ালও রাখতে হবে। দেখেন কষানো ভালোভাবে হয়ই নাই, কত সুন্দর কালার চলে আসছে। এডিট করার সময় তো আমার দেখেই খেতে ইচ্ছে করছে, যদিও খেটে বসে আছি। তো অনেক সুন্দর করে কষায় টষায় নিয়ে তারপরে পানি দিয়ে দিতে হবে। আমি এখন এই পর্যায়ে অনেক বেশি পানি দেব না, অল্প পানি দেব। অর্ধেকটা সেদ্ধ করে নেব, যেহেতু আলুটা আমার সেদ্ধ করা, সেহেতু অর্ধেকটা মাংস সেদ্ধ করে নিই, তারপরে বাকি পানি দিয়ে ঝোলের পানি তখন দেবো যখন আলু দিয়ে কষাবো। আলু দিয়ে একবার কষাবো বলে অল্প পানি দিয়ে ঢেকে দিচ্ছি। অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, ঢাকনা তুলে দেখেন এই যে কি সুন্দর কষা কষা হয়ে গেছে, ঝোলটা যে কি সুন্দর কালার এসছে। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দেব, দিয়ে এর সঙ্গে আর একটু ভালো করে কষাবো। আর আলুর ভিতরে আমি দুইটা কাঁচামরিচ, তিনটা কাঁচামরিচ নিয়ে নিলাম। কাঁচামরিচ দিয়ে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আলুটাকে মাংসের সঙ্গে সুন্দর করে কষিয়ে নেব যেন মশলা ভিতরে ঢোকে। ছোট আলু তো এমনিতেই মজা লাগে, ছিলাইতে অনেক পরিশ্রম কিন্তু খেতে অনেক মজা। তো আলুটাকে অনেক সুন্দর করে কষিয়ে এবার ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। আমি কি দিয়ে রান্না করছি বলেন তো? ভুট্টার যে রোলটা থাকে, ওর ভিতরে যে অংশটা থাকে ওটা রোদে শুকিয়ে রেখেছি, ওইটা দিয়ে রান্না করছি। এই যে সেদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণ পরে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। বাকিটা নামানোর সময় দিব। এইভাবে খুলে আমি আর কিছুক্ষণ জাল করব, পাঁচ মিনিট, পাঁচ মিনিটও না। তারপরে আবার একটু ঢাকনা দিয়ে দিলাম, মনে হচ্ছে যেন একটু কম সেদ্ধ আছে। তারপরে ঢাকনা তুলে এখন আমি বাকি গরম মশলাটা দিয়ে নামাই নেব। তো দেখেন গুঁড়ি গুঁড়ি আলুগুলো আমার দিকে তাকায় আছে, আপনাদের দিকে কি তাকিয়ে আছে? খেতে যে কি মজা হয়েছিল। গরম মশলা গুঁড়া দিয়ে আমি এখন নামাই দিচ্ছি। দেখেন কি এই লোভনীয় স্বাদ হবে, দেখেন আপনাদের কাছ থেকে একটু দেখাই। আর মাটির চুলার রান্না তো বরাবরই অনেক মজা হয়। তা আমার মাটির চুলায় রান্না আপনাদের খাওয়ার জন্য সবার দাওয়াত রইল। সবাই আমাকে জানাবেন আমার রান্নাটা কেমন হলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।